দুনিয়ার প্রথম অপরাধ কি ছিল?
I seem to be passed out.
Murder, মানে হত্যা। এ কোনো সাধারণ হত্যা নয়, এক ভাই আরেক ভাইয়ের হত্যা করে। এক মিনিট, এসব ঘটে কি করে? এসব জানার জন্য আমাদেরকে কিছুটা পিছনে যেতে হবে। একসময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমি দুনিয়ায় এমন একটি মাখলুক বানিয়ে পাঠাবো যা দুনিয়ায় আমার খলিফা হয়ে থাকবে। তখন ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, আপনি দুনিয়ায় এমন মাখলুক পাঠাবে যারা দুনিয়ায় ঝামেলা, রক্তপাত সৃষ্টি করবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে জবাবে বলে, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করে যে তোমরা সেজদা করো আদমকে। আল্লাহর কথা মতো সবাই সেজদা করে, বাট একজন সেজদা করে না, তার নাম হচ্ছে ইবলিস। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং Maa haoa দুজনকেই হুকুম দেয় যে তোমরা জান্নাতে বসবাস করো, যা খেতে চাও খাও, যেখান যেতে চাও যাও, বাট একটি বৃক্ষের কাছে যেও না এবং তার ফলও মুখে নিও না। তারপর তারা জান্নাতে হাসি খুশি জীবনযাপন করতে থাকে। একদিন শয়তান তাদের কাছে যায় এবং বলে, আমি কি তোমাদেরকে এমন একটি বৃক্ষের জন্য বলবো না যে বৃক্ষের ফল খেলে তুমি কখনো মরবেও না অথবা তোমার মাল সম্পত্তির কিছু কম থাকবে না? এইসবের লোভে পড়ে তারা সেই ফল খেয়ে ফেলে। তখন আল্লাহ তাআলা তাদেরকে jannat থেকে বার করে দেয় এবং বলে, তোমরা পৃথিবীতে চলে যাও। পৃথিবীতে আদম আলাইহিস সালাম এবং Maa haoa খুবই কষ্টে জীবনযাপন করতে থাকে। এই পৃথিবীতে তাদের দুটি ছেলে সন্তান জন্মগ্রহণ করে, যাদের নাম হচ্ছে habil অ্যান্ড kabil. একসময় আল্লাহ তাআলা তাদের দুই ভাইকে বলে যে আমার জন্য কিছু কুরবানি করো। habil একটি হৃষ্টপুষ্ট ছাগল আল্লাহর রাস্তায় কুরবানি করে, আর kabil এক ধরনের খারাপ ফসল আল্লাহর রাস্তায় কুরবানি করে। তো আল্লাহ তাআলা দুজনের মধ্যে হাবিলের কুরবানিকে কবুল করে। এই দেখে কাবিলের প্রচণ্ড রাগ হয়। তখন kabil তার ভাই হাবিলকে নিয়ে একটি বিরান জায়গায় যায়, আর kabil হাবিলকে বলে, আমি তোমাকে মেরে ফেলবো। তো habil তখন কাবিলকে জবাবে বলে, তুমি যদি আমাকে মারার জন্য হাত ওঠাও তো আমি তোমাকে কিছুই করব না। হাবিলের এই কথা শুনে kabil আরও রেগে যায় আর হাবিলকে একটি পাথরের সাহায্যে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। আর এটি ছিল দুনিয়ার প্রথম অপরাধ, এক ভাই আরেক ভাইয়ের হত্যা করে।